শুক্রবার মসজিদে নামাজের সময়, বিশেষ করে খুতবা সরমন চলাকালীন কাতারে বসা মানুষের উপর দিয়ে ডিঙিয়ে যাওয়া বা তাদের কাঁধ টপকে সামনে যাওয়া একটি গুরুতর গুনাহের কাজ। ইসলামী শরীয়তে এই কাজটিকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে এবং একে অন্য মুসলিমকে কষ্ট দেওয়া বা বিরক্ত করার শামিল বলে গণ্য করা হয়। অন্যকে কষ্ট দেওয়া: এই কাজের মূল গুনাহ হল উপস্থিত মুসল্লিদের কষ্ট দেওয়া। ডিঙিয়ে যাওয়ার সময় তাদের মনোযোগে বিঘ্ন ঘটে এবং তারা শারীরিক বা মানসিক বিরক্তি অনুভব করতে পারেন। ইসলামে কোনো মুসলিমকে কষ্ট দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। খুতবার অমর্যাদা: খুতবা মনোযোগ সহকারে শোনা ওয়াজিব। এমন সময় মানুষের উপর দিয়ে হেঁটে গেলে খুতবার মনোযোগ বিঘ্নিত হয় এবং এর গুরুত্ব কমে যায়। হাদিসের নির্দেশনা: হাদিসে আসছে,
যে কাতার ডিঙিয়ে যাবে সে জাহান্নামে সেতু নির্মাণকারী হবে। এই বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। একবার জুমার খুতবা চলাকালে এক ব্যক্তিকে মানুষের কাঁধ ডিঙিয়ে সামনে যেতে দেখে তিনি বলেছিলেন, বসে পড়ো, তুমি দেরি করেছ, মানুষকেও কষ্ট দিচ্ছ। সুনান আবু দাউদ, হাদিস এক হাজার একশো আঠারো। ফজিলত থেকে বঞ্চিত: যারা জুমার দিন দ্রুত মসজিদে আসে
এবং অন্যদের কষ্ট দেওয়া থেকে বিরত থাকে, হাদিস অনুযায়ী তাদের এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত মধ্যবর্তী গোনা মাফ করে দেওয়া হয়। অন্যকে ডিঙিয়ে যাওয়া সেই ফজিলত থেকে বঞ্চিত হওয়ার কারণ হতে পারে। করণীয়: যদি মসজিদে এসে দেখেন যে কাতারগুলো পূর্ণ, তবে যেখানে ফাঁকা জায়গা পাবেন সেখানেই বসে যাওয়া উচিত। সামনের কাতারের দিকে যাওয়ার জন্য কোনোভাবেই অন্যদের ডিঙিয়ে যাওয়া যাবে না, কারণ আগে আসার সওয়াব আপনি দেরিতে এসে অন্যদের কষ্ট দিয়ে অর্জন করতে পারবেন না।